আমাদের টিএসসিতে নগদ যে অর্থ সংগ্রহ চলমান যেটি, সেটি আজকের দিনে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পরিমাণ হচ্ছে পঁচাশি লাখ আটষট্টি হাজার। এটি নগদ, বিকাশ এবং ডাচ বাংলা অ্যাকাউন্টের মাধ্যমে এসেছে।
না না, নগদের চেয়ে এটা আর চব্বিশ লাখ হচ্ছে,
হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা দুঃখিত, এটা হচ্ছে নগদ অর্থ সংগ্রহ, সেটি হচ্ছে পঁচাশি লাখ আটষট্টি হাজার। আর আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি দেওয়া হয়েছে সেখানে এই আমরা আসলে মোট হিসাবটি করেছি, এখানে সর্বমোট চব্বিশ লক্ষ টাকা এসেছে।
বলেন চব্বিশ লাখ।
চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লাখ ব্যাংক ব্যাংক যে আমাদের ইসলামী ইসলামী ব্যাংকে,
হুম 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 হুম
তাহলে ভাইয়া একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে মানে নগদ এসেছে পঁচাশি লাখ আর ব্যাংকে চব্বিশ।
না না, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ নগদ নগদ সংগ্রহ সরাসরি টিএসসি।
আচ্ছা আপনি বলে যান, তারপর আপনি কথা বলেন।
হ্যাঁ আচ্ছা, এর এর বাইরে আমাদের যে
হ্যাঁ, প্রেস রিলিজ দিয়ে দেবেন।
হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্ট, মার্চেন্ট অ্যাকাউন্ট রয়েছে, আসলে সেটি এত পরিমাণ অর্থ এসছে এবং নানা নানাভাবে আমরা অ্যাকাউন্টের ডিটেলস আপডেট খুব একটা করতে পারছি না।
হুম,
তারপরেও আমরা
আমরা এই জিনিসগুলো হচ্ছে এই প্রেস রিলিজের মধ্যে দিয়ে, অর্থের ব্যাপার তো আপনার, এগুলো প্রেস রিলিজ দিয়ে আমরা জানিয়ে দিব।
আসলে দিয়ে দেব
আর আমরা হচ্ছে এই ইস্যুগুলোতে আমাদের যে অডিট, আমাদের যে টাকা পয়সার অডিট, সেগুলো আমরা প্রতি তিন দিন পর পর মানে খুব ভালোভাবে আপডেট দিব। কারণ হচ্ছে এই টাকা যে খরচ এবং যে টাকা আসছে বিভিন্ন মাধ্যম থেকে আসছে, তো আমাদের এত বড় কর্মযজ্ঞের মধ্যে আমরা আসলে সবাই বসে যে এই জিনিসগুলা কোঅর্ডিনেট করব সেই সুযোগ আমরা খুব কম পাই।
বিস্তারিতভাবে।
সেজন্য আমরা সিদ্ধান্ত নিই প্রতি তিন দিন পর পর হচ্ছে আমরা পুরো আপডেটটা দিব আর কি, ঠিক আছে? হ্যাঁ, তারপরে
আচ্ছা, বাকের যেটি বলছিল আসলে ব্যাপারটি এরকমই যে এই কর্মযজ্ঞের ভেতরে আমরা আসলে প্রতিদিনের হিসাবটি একটু কটা ডিফিকাল্ট, এই জন্য আমরা প্রত্যেক তিন দিন পর পর বাকের যেটি বললো সেটি আমরা প্রেস রিলিজের মাধ্যমে রিপোর্ট আকারে একদম বিস্তারিত দিব।
দিয়ে দিবেন।
আচ্ছা, এখন আমাদের আসলে আজকের যে ত্রাণ সারা দেশে বিতরণ হয়েছে, কতগুলো ট্রাক গিয়েছে এবং সেটি কিভাবে বিতরণ হয়েছে সে ব্যাপারে কথা বলবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রেজওয়ান আহমেদ রিফাত।
ভাই আপনি মাঝখানে আসেন, মাঝখানে আসেন।
না সমস্যা নেই,
যে কথা বলবেন মাঝখানে চলে আসেন।
আগামীকাল গতকাল
হ্যাঁ শুরু, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, হ্যাঁ সুন্দর করে দাঁড়াও, এবার বলো।
গতকাল বিকাল পাঁচটা থেকে আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশটিরও অধিক ট্রাক কুমিল্লা, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, মৌলভীবাজার এবং লক্ষ্মীপুর এই কয়েকটি জেলাতে আমাদের বিশটির অধিক ট্রাক যায়।
লক্ষ্মীপুর
যেই ট্রাকগুলোর মধ্য দিয়ে আমরা কয়েক হাজার পিস পানি এবং প্রায় বিশ হাজারের অধিক প্যাকেজ আমরা সেই বন্যা দুর্গত পরিবারদেরকে দেই।
পরিবার, পরিবারের জন্য
এবং আমরা, আপনারা হয়তো অনেকে শুনেছেন বা আমরা এই সিচুয়েশনটা দেখছি যে আমাদের ত্রাণগুলো বা অন্যান্য জায়গা থেকে যে ত্রাণগুলো আসছে সেগুলো সদর বা রাস্তার আশেপাশে যারা থাকছে তারাই পেয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা আমাদের আমলে নিয়েছি এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে যারা যেসব দুর্গম এলাকায় এখনো মানুষ আশ্রয় কেন্দ্র যেতে পারেনি বা ত্রাণ পায়নি তাদের কাছে এই ত্রাণ, আমাদের ত্রাণগুলো পৌঁছে দেওয়ার জন্য। এর এর পরিপ্রেক্ষিতে আমরা গতকাল গতকালকের আগের দিন, গত পরশু দিন আমরা বিমান বাহিনীর মাধ্যমে প্রায় তিন হাজারের অধিক পরিবারের জন্য প্যাকেট আমরা হেলিকপ্টারের মাধ্যমে এয়ারলিফট করি এবং আজ থেকে আমরা সেনাবাহিনীর সাথেও এই বিষয়ে আলোচনা হয়েছে আমাদের।
পরিবারের জন্য,
আগামীকাল থেকে আমরা এরকম কয়েক হাজার পিস পরিবারের প্যাকেজ আমরা সেনাবাহিনীর মাধ্যমে দুর্গম এলাকাতে, যেখানে আসলে সাধারণ মানুষ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ব্যানারে যাতে এই ত্রাণগুলো সেখানে পৌঁছে দেওয়া সম্ভব হয় এবং এখনো যারা ত্রাণের আওতায় বাইরে আছেন আমরা তাদেরকে সাহায্য করতে সচেষ্ট হই।
পরিবার হস্তান্তর করব। ওই সঙ্গে সাথে
এই পরিপ্রেক্ষিতে এখন আমাদের আগামী পরিকল্পনা এবং আমাদের এখন কি অবস্থান আছে।
ভাই কথা বলবো না, না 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 এর আগে ভাই ইয়ে ডাকসু কথা বলবো,
আচ্ছা, এটা এখন আসলে আমাদের যে তিন তিনটি জায়গায় কার্যক্রম চলমান, এখন যে ডাকসুর যে কার্যক্রমটি চলমান রয়েছে সেখানে আমাদের দায়িত্ব রয়েছেন আমাদের লিওন ভাই, তিনি এই ব্যাপারে বিস্তারিত বলবেন আর কি।
বলেন, সমস্যা নাই।
লিওন ভাই।
আচ্ছা, আমরা হচ্ছে
এখানে এখানে।
আমরা হচ্ছে সকাল দশটা থেকে ডাকসুতে প্যাকেজিং শুরু করি। আচ্ছা আচ্ছা, আমরা সকাল দশটা থেকে ডাকসুতে প্যাকেজিং শুরু করি। আমাদের শুধুমাত্র ডাকসুতে যে প্যাকেজিং করি এবং ওইখান থেকে ট্রাক আমরা লোড দেই। আজকেও আমরা যথারীতি সকাল দশটায় ডাকসুতে প্যাকেজিং শুরু করেছি এবং আমাদের প্যাকেজিং এখনো চলমান। এখন পর্যন্ত ডাকসুতে হচ্ছে সাধারণ শিক্ষার্থী এবং হচ্ছে চাকরিজীবী সহ সবাই স্বেচ্ছাশ্রম দিয়ে আমরা প্যাকেজ প্যাকেটগুলো করতেছি এবং এগুলো নিয়মিতভাবে আমাদের সেন্ট্রালি যে অর্ডারটা আসতেছে যেসব জায়গায় পাঠাতে হবে, স্পেশালি লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীতে আমরা ধারাবাহিকভাবে পাঠাচ্ছি। এখন পর্যন্ত ডাকসু থেকে সাতটি ট্রাক আমরা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরে আমরা ছেড়ে দিয়েছি এবং আমাদের ওখানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের কাজ চলছে। বিশেষ করে বিশেষ করে চাকরিজীবী এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী যেভাবে আগে আসছে, আমরা এজন্য দেশবাসীকে ধন্যবাদ জানাই। এটাই ছিল আজকের মতো ডাকসুতে আপডেট।
হ্যাঁ, ধন্যবাদ আসলে লিওন ভাই। আচ্ছা ভাই ভাই শেষ শেষ করেন, একবারে নেবেন প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, পরে পরে আমার শেষে প্রশ্ন নিব। হ্যাঁ
ধন্যবাদ লিওন ভাইকে ডাকসুতে যে ত্রাণ কার্যক্রম পরিচালিত হচ্ছে সেটির ব্যাপারে সে ব্যাপারে তিনি কথা বললেন।
বলছিলাম
এখন আমাদের আসলে এই এই কর্মযজ্ঞের সার্বিক আলোচনা, সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন, আগামীর কর্মসূচি পরিকল্পনা নিয়ে কথা বলবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার।
সার্বিক
হ্যাঁ, ঠিক আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়। তার পরবর্তীতে আমরা আসলে অনেক ধরনের ষড়যন্ত্রের শিকার হই, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল ষড়যন্ত্র রুখে দিতে সমর্থ হয়। আমরা দেখি যে ভারত যখন তাদের বাঁধ হ্যাঁ বাঁধ খুলে দেয়, তখন আমাদের আসলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে আমরা বন্যা দেখি, বাংলাদেশের মানুষ বন্যায় আক্রান্ত হয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় তারা এই বন্যায় তাদের সর্বাত্মক যে শক্তি তার মাধ্যমে বন্যা দুর্গতদের জন্য সহযোগিতা করে যাবে। আমরা শুরুতেই রেস্কিউ করার সিদ্ধান্ত নেই, আমাদের দুইটি টিম আমরা ফেনীতে পাঠাই, কিন্তু পরবর্তীতে নৌবাহিনী আমাদেরকে জানায় আসলে আমাদের এই টিমগুলো যেহেতু প্রশিক্ষিত না, আমরা যেন আসলে ত্রাণে মনোযোগ দিই। তার সাথে সাথে আপনারা দেখেছেন আমরা টিসিতে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চালু করি। তো আমাদের সেই কর্মসূচি আজকের পঞ্চম দিন চলমান, আমরা সেই কর্মসূচি সামনের দিনও চলমান রাখবো। পাশাপাশি আপনাদেরকে একটি জিনিস খুব ভালোভাবে অবগত করে দিতে চাই, আপনারা দেখছেন যে টিসিতে ত্রাণ আসছে, তো সেই ত্রাণ প্রতিনিয়ত আমাদের যে পিছনে কারাস আছে, কারাসের সামনে দিয়ে কিন্তু সেই ত্রাণ হচ্ছে সারা দেশে বিলি হচ্ছে। এবং একই সাথে আমাদের যে ডাকসু ক্যাফেটেরিয়া আপনারা সেখানে যে ত্রাণ প্যাকেজিং হচ্ছে, মূলত সেই ত্রাণটা আমাদের যে নগদ অর্থ, সেই নগদ অর্থ দিয়ে আমরা প্রোডাক্ট কিনে এনে সেখানে প্যাকেজিং করে সারা সারা দেশে আমরা বিতরণ করছি। আর আরেকটি বিষয় আপনার মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের যেসব প্যাকেট দেখছেন এইসব প্যাকেট কিন্তু খাবারের প্যাকেট না, এইসব প্যাকেট হচ্ছে জামা কাপড়ের প্যাকেট। তো আমরা কিছু প্যাকেট যখন শুরুতে পাঠিয়েছি তখন আসলে ওই ওই অঞ্চল থেকে আমাদের কাছে বলা হয়েছে এই জামা কাপড় এখন না পাঠিয়ে যাতে আমরা খাবার আরো বেশি পাঠাই। তো আমরা সেই জন্য এই জামা কাপড়গুলোকে এখন পর্যন্ত রিজার্ভ রেখেছি। আর আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামা কাপড় রাখার মতো যথেষ্ট জায়গা নাই, তো সেজন্য আমরা দেশবাসীকে আহ্বান করব আপনারা জামা কাপড় না পাঠিয়ে শুকনা খাবার পাঠান, সে ব্যাপারে আপনারা সচেষ্ট হন। আর আরেকটি বিষয়, আমাদের এই যে তিনটি প্লেস আপনারা দেখছেন যে কর্মযোগ্য চলছে, তো আমাদের এই কয়দিন অভিজ্ঞতায় আমরা দেখতে পেয়েছি আমাদের সর্বোচ্চ একদিন আমরা পঁচিশ হাজার প্লাস মাইনাস হচ্ছে আমরা প্যাকেজিং করার সক্ষমতা রাখি পঁচিশ হাজার পরিবারের জন্য। তো আমরা কিন্তু প্রতিনিয়তই এই পঁচিশ হাজার পরিবারের কাছে আমরা ত্রাণ সহায়তা করে যাচ্ছি এবং আমরা আগামী দিনে সেটা কিভাবে বৃদ্ধি করা যায় তার পরিকল্পনা করছি। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমরা কিন্তু একটি কর্মসূচির কথা বলেছি, গণরান্না কর্মসূচি। তো গণরান্না কর্মসূচির প্রেক্ষিতে আমরা প্রত্যেকটি যারা ডিসি মহোদয় আছেন যেসব এলাকা বন্যা কবলিত তাদের সাথে আমরা মিটিং করেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে সকল ধরনের যেসব সুবিধা থাকলে আসলে আমরা সেখানে গণরান্না কর্মসূচি পরিচালনা করতে পারি, তার জন্য সেটা প্রস্তুত না। তো একই সাথে ওনারা আমাদের আমাদের এখনো কথাবার্তা চলছে ওনাদের সাথে। আমরা একটা বিশাল কর্মযোগের প্রস্তুতি নিচ্ছি। আমরা দৈনিক অন্তত আট লাখ মানুষের খাবারের নিশ্চিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো সেটা হবে যে প্রতিদিন দুই বেলা, দুপুর বেলা যদি আমরা চার লাখ মানুষের খাবার নিশ্চিত করতে পারি, আর হচ্ছে রাতের মিল হচ্ছে আরো চার লাখ, মোট আট লাখ খাবার যাতে পৌঁছে দিতে পারি, আমরা সেই সেই পরিকল্পনা করছি। একই সাথে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, এখন আপনারা দেখবেন যে অনেক অঞ্চলে, দুর্গম অঞ্চলে খাবার পৌঁছায়নি বা পৌঁছাচ্ছে না। সত্যিকার অর্থে বলতে গেলে যে ডিমান্ড, যেই বন্যা কবলিত অঞ্চলে যে চাহিদা তৈরি হয়েছে, সত্যিকার অর্থে আমাদের এখান থেকে ক্যাপাসিটি আমাদের খুবই কম, খুবই কম। সেজন্য দেখা যাচ্ছে যে আমি সব এলাকায় যদি ত্রাণ পাঠাতে চাই, মানে একদিন যদি এক এলাকা করে পাঠাই, তাহলে অন্তত সম্পূর্ণ এলাকা পাঠাতে আমাদের বিশ দিন সময় লাগবে। আমাদের যেটা আমরা অ্যাজাম্পশন, মানে আমাদের যে ক্যাপাসিটি আমরা এখন পর্যন্ত যা করছি। তো সবকিছু মিলিয়ে দেশবাসীকে আহ্বান করব, আপনারা আরো স্বপ্রণোদিত হয়ে আরো বেশি ত্রাণ নিয়ে যান। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ ক্যাপাসিটি দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। আর সর্বশেষ যে বিষয়টি উল্লেখ করতে চাই, আমাদের যেই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি টিইসি সহ এই আমাদের জিমনেশিয়াম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসুতে চলছে, সেই গণত্রাণ কর্মসূচি চলমান থাকবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের মানুষের স্বার্থে যে কোনো প্রয়োজনে যে কোনো দুর্যোগে সবসময় থাকবে, এখনো এবং এই বন্যা তো কাজ করে যাবে এবং বন্যা পরবর্তী সময়েও আমরা কাজ করার জন্য সদা প্রস্তুত থাকবো। ধন্যবাদ সবাইকে।
একটা প্রশ্ন, সারা বাংলাদেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, এটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা বা কেউ পৌঁছাতে চাইলে কি করবে?
জি আচ্ছা, আমাদের সাথে অনেকে যোগাযোগ করেছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফান্ড কালেক্ট করছে নামে, আমি তো আর সেখানে সরজমিনে দেখছি না। তবে আমরা আমরা যা সাজেশনটা করছি যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের নগদ, বিকাশ এবং রকেট মানে মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, এবং আমরা আপনারা জানেন যে নগদ ক্যাশ আমরা সংগ্রহ করছি। তো আমরা তাদেরকে সাজেশন করি যে সাজেস্ট করি যে আপনারা এই দুইটি মাধ্যম ব্যবহার করতে পারেন, নগদ, বিকাশ, রকেট মানে মোবাইল ব্যাংকিং, আর হচ্ছে সরাসরি ব্যাংকিং লেনদেনটা করতে পারেন যারা দূরবর্তী অঞ্চল আসে। আর যারা আশেপাশে থাকে তাদের যদি নগদ ক্যাশ থেকে আমরা ওনাদেরকে আহ্বান জানাই আপনারা টিসিতে এসে নগদ ক্যাশ দিয়ে যাবেন। এবং একই সাথে আমি আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, আমাদের সাথে বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন ইন্ডাস্ট্রি ওনারাও যোগাযোগ করে যে আমাদেরকে সহায়তা করার জন্য। সেক্ষেত্রে আমাদের আপনাদের মাধ্যমে আরো আমাদের ই থাকবে, আহ্বান থাকবে, ওনারা আমাদের যাতে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে তার মাধ্যমে আমাদের সাথে লেনদেন করে, তাহলে আমাদের জন্য সহজ হয় এবং আমরা এই কাজটা খুব সহজেই পরিচালনা পরিচালনা করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে দেখা করে টাকাটা দিতে চায়, হ্যাঁ আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আসলে আস্থার জায়গা মানুষকে রাখার জন্য আমরা সবকিছু ক্লিয়ার রাখছি। একই সাথে আমাদের আসলে এই এত বড় কর্মযোগ্য পরিচালনার জন্য আমাদের অনেক ম্যান পাওয়ার দরকার, অনেক নেতৃত্বের দরকার, সেজন্য আসলে আমরা খুব বেশি মানুষকে সময় দিতে পারছি না, সেজন্য আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুঃখ প্রকাশ করছি। কিন্তু কেউ যদি সত্যিকার অর্থেই বন্যা দুর্গত মানুষের জন্য পাশে থাকতে চায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদেরকে সেই সহযোগিতা করতে চায়, তাহলে তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা আমাদের যে মোবাইল ব্যাংকিং সিস্টেম অথবা আমাদের যে ব্যাংকিং সিস্টেম, এই দুই মাধ্যমে আমরা খুব সহজে আমাদের কাছে আপনাদের অর্থ পৌঁছে দিতে পারবেন।
ভাই, একটু হাসনাতের হাসনাতের যদি শারীরিক অবস্থাটা একটু যদি জানান।
আচ্ছা আচ্ছা আমাদের আপনারা জানেন যে আপনারা জানেন যে গতকাল আনসাররা যখন তাদের দাবি দেওয়া পেশ করে, তাদের মূল দাবিগুলো হচ্ছে কিন্তু সরকার মেনে নেয়। মেনে নেওয়ার পরে একদল আনসার আসলে আমরা মনে করছি বা বিভিন্ন মহল থেকে শুনছি তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে অবস্থান গ্রহণ করে। পরবর্তীতে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ওরা ওদের কাছে মনে হয় যে সেখানে যাওয়া উচিত, আনসারদের সাথে কথা বলা উচিত। তো কিছু শিক্ষক শিক্ষার্থী যখন সেখানে পৌঁছায় তাদের উপর আনসাররা অতর্কিত হামলা করে আপনারা দেখেছেন। তার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্ররা সামনে এগিয়ে যায় এবং ঢাকাবাসীর অনেকে নেমে আসে। পরবর্তীতে আনসাররা সেখান থেকে সরতে বাধ্য হয়। কিন্তু তার মধ্যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। আমাদের তো ষাট জনের বেশি আহত হয়। অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাই, ওনাকে আঘাত করা হয় এবং উনি অজ্ঞান হয়ে যায়। উনি ঢাকা ঢাকা মেডিকেলে আইসিইউতে ছিল, আজকে ওনাকে সিএমএইচে হস্তান্তর করা হয়েছে। শেষ শেষ খবর পাওয়া পর্যন্ত ওনার অবস্থার উন্নতি হয়েছে। আশা করি উনি খুব শীঘ্রই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন।
বাকের ভাই, বন্যার স্রোতের কারণে অনেকেই বাসস্থান হারিয়েছে, পুনর্বাসন করার নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে?
জি আচ্ছা, হ্যাঁ, বাসস্থান হারিয়েছে, পুনর্বাসন নিয়ে আমাদের পরিকল্পনা চলছে। আমরা এখন শুধুমাত্র যেহেতু মানুষের আসলে খাবার দরকার, আমরা সেখানেই মনোযোগ দিচ্ছি, সেটা নিয়ে সবচেয়ে বেশি সময় দিচ্ছি। আর আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবশ্যই বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের জন্য তারা কাজ করে যাবে। আপনারা জানেন আমাদের কাছে যে ফান্ডিং আসছে তার একটা অংশ আমরা খরচ করতে পারছি। আমি সেখানে উল্লেখ করতে চাই, ঢাকা শহরে কিন্তু সোর্স খুব কমে গেছে। এই যে শুকনা খাবারের সোর্স কিন্তু আমরা পাচ্ছি না। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের খাবার সাপ্লাই হচ্ছে না। একদম এসিআই থেকে শুরু করে বড় বড় কোম্পানিগুলোর সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ সাপ্লাই কিন্তু নাই। তো আমাদের যে টাকাগুলো আছে সেগুলো অবশ্যই আমরা বন্যা পুনঃ মানে বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসনের জন্য আমরা হচ্ছে খরচ করব। এছাড়াও যখন আমরা পুনর্বাসন করবো তখন আমরা আসলে নতুন করে নতুন কর্মসূচি দিব। আপনারা সেখানে আশা করি ইনোভেটিভ কোনো কর্মসূচি দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।